হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা ভালো আছেন। আজকে আরেকটি নতুন মেডিসিন নিয়ে আসলাম, সেটি হলো Ace syrup. এর জেনেরিক গ্রুপের নাম হলো প্যারাসিটামল। বাজারজাত করেছে স্কয়ার ফার্মাসিউটিক্যাল লিমিটেড। এই প্যারাসিটামল সিরাপটি বিভিন্ন কোম্পানি বিভিন্ন নামে বাজারজাত করে থাকে। এখন এই সিরাপের ব্যবহার বিধি, কী কী রোগের ক্ষেত্রে ব্যবহার করা হয় আর পার্শ্ব প্রতিক্রিয়া কী, এ সম্পর্কে বলবো। যেসব রোগের ক্ষেত্রে এই সিরাপটি ব্যবহার করা হয়, শিশুদের জ্বর হলে, দাঁতের ব্যথা হলে, মাথার ব্যথা হলে, কানের ব্যথা হলে, ইনফ্লুয়েঞ্জা হলে, আঘাত পাওয়ার পর যদি ব্যথা হয় অথবা মচকে গেলে যদি ব্যথা হয় এবং টিকা দেওয়ার পর জ্বর বা ব্যথা হলে এই সিরাপটি খুবই কার্যকরী হয়। এখন এই সিরাপটির পার্শ্ব প্রতিক্রিয়া হলো, এই সিরাপের তেমন কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নেই, তবে হালকা হালকা গ্যাসের সমস্যা হতে পারে এবং কোষ্ঠকাঠিন্য দেখা দিতে পারে। এর ব্যবহার বিধি, ডোজ 6 মাস থেকে 1 বছর পর্যন্ত হাফ চামচ করে দিনে 3 বার, 1 বছর থেকে 5 বছর পর্যন্ত 1 চামচ করে দিনে 3 বার ব্যবহার করতে পারবে। এই সিরাপটির বাজারজাত মূল্য হলো 35 টাকা এবং এই সিরাপটি ব্যবহারের পূর্বে অবশ্যই কোনো ভালো রেজিস্টার ডাক্তারের পরামর্শ অনুযায়ী আপনি আপনার শিশুকে সেবন করবেন। ধন্যবাদ ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।